হাই মাজারুল, বলো কি করছো বলো। বলো কি করছো? হাই হাই, হ্যালো বৌদি, কেমন আছো? দুপুরে রান্না হয়েছে? মামুনি কেমন আছে গো? বাড়ির সবাই কেমন? মামুনি ভালো আছে, স্কুল গেছে। ভালো আছি আমি। হ্যাঁ, রান্না হয়ে গেছে। আরাধ্যা বলো, আজকে লাইভে আসবো না ভেবেছিলাম, তুমি কমেন্ট করেছো তার জন্য আমি এলাম। Like done, thank you. হ্যাঁ গো, শুভ দুপুর সবাইকে জানাচ্ছি, শুভ দুপুর যারা আমার লাইভে কমেন্ট করছো, তোমরা কমেন্ট করো। ততক্ষণ আমি এদিকে তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে নিই, কুকারে কিছু কাজ আছে, কাজ ফাজ করে নিই, ঠিক আছে? তারপরে আমি লাইভের সামনে আসছি। ভালো আছি আরাধ্যা, তুমি বলো, তুমি কেমন আছো বলো।
এই বেলা প্রসেনজিৎ লাইভে আসেনি, ঠিক আছে? তুমি ঝটপট যদি কিছু কাজ থাকে চটপট সেরে নাও। মেয়ে তো গাড়িতে বসে আছি, মোবাইল দেখছিলাম, তোমার মেসেজ হলো, লাইভে চলে এলাম। ঠিক আছে, thank you. আমিও ভালো, ভালো থেকো সবাই। আর কটা দিন। Lakhbir Singh, good afternoon. Hello Dipika, ভালো আছে? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? কাল প্রসেনজিতের সাথে কথা হলো। ও আচ্ছা, ভালো তো। কিছু নেহি, কুছ কিছু নেহি। যে 11 জন বন্ধু লাইভ দেখছো, অবশ্যই লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। আরাধ্যা মেসেজ করেছে বলে লাইভে এসেছে। না না, আমি লাইভে তো আসবো বলেইছি। আমি কালকে বলেছিলাম যে আমি আজকে দুপুরের দিকে লাইভে আসবো, আর সন্ধ্যের দিকে লাইভে আসবো না। আর আমার লাইভে আসার টাইম ছিল 12টার সময়। আরাধ্যা মানে শর্ট ভিডিওতে বলেছে, দিদি আজকে লাইভে আসবে না, কারণ 12টা ওভার হয়ে গেছে, তার জন্যে। তুমি क्या करती हो? यही तो कुछ काम है घर पे, तो काम करती हूँ, उसके बाद मैं লাইভ মানে ক্যামেরার সামনে আসবো। আব্দুল লাইক, thank you. যারা লাইভটা লাইক করছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর সবাইকে Dipika das official লাইভে স্বাগত। সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। আর যে যে কেমন আছো আব্দুল? আমি ভালো আছি গো, তুমি বলো, তুমি কেমন আছো? কিছু খেয়েছো? আর মেন কথা কি বলতো, একটু মার্কেটিংয়ে যাবো তো, আর মার্কেটিংয়ে যাবো তার জন্য আমার কিছু মানে রেডি করা হয়নি ব্যাগ ফ্যাগ, তো তার জন্যে আমি ক্যামেরা অফ করেই মানে মার্কেটিং যাওয়ার ব্যাগ ফ্যাগ রেডি করছি। আমি লাইভের সামনে আসবো, তোমরা কমেন্ট করো, অবশ্যই আমি সামনাসামনি আসবো।
দিদি, বোনের নাম কি? বোনের নাম হচ্ছে অঙ্কিতা। ফেসবুকে দেখবো অঙ্কিতা বলে নাম দেওয়া আছে, অঙ্কিতা গো, আরাধ্যা। আচ্ছা, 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 ভালো, ভালো থেকো। বাড়িতে ছেলে পেলে মেলা আছে নাকি? ওই হাল্লা করছে। আশপাশে সব স্কুলে, মানে ওদের সব সকালবেলা স্কুল তো, আর স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছে। আর তো মাঠে পাশে একটা মাঠ মতন আছে না, ময়দান মতন আছে, সেখানে সব খেলা করছে। আর শীতকাল জানো, শীতকাল এসে যাচ্ছে, মানে গুলি খেলবে, তারপরে ব্যাডমিন্টন খেলবে, ওই করছে গো। কিছু জানি তোমাদের একটু ডিস্টার্ব হচ্ছে, সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। কি কিনতে যাবে? দাদা ভাইয়ের কিছু ড্রেস কিনতে যাব, টুকটাক, টুকিটাকি গো। কি রান্না হয়েছে আজকে? আজকে রান্না কি বলবো বলো তো, আজকে পান্তা ভাত। সকালে রান্না হয়ে গেছে গো, সকালে রান্না হয়ে গেছে, ভাতে জল ঢালা আছে, আর এখন একটু আলু সেদ্ধ হচ্ছে। আরে বৌদি, দুর্গা পুজোতে বাড়িতে থাকলে তো পার্টি ভালোই হতো, ক্লাস আনন্দ হতো। আরে বৌদি, দুর্গা পুজোতে বাড়িতে থাকলে তো পার্টি ভালোই হতো, ক্লাস আনন্দ হতো। না গো, বাড়িতে থাকলে কি করে দুর্গা পুজো আনন্দ হবে? এটা কে গো? ছ ট ঠ। হ্যালো, যারা নতুন লাইভ দেখছো, জয়েন করছো, অবশ্যই লাইভটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আচ্ছা, কি নাম? UPM। আরে বৌদি, ভালো আছো বৌদি? হ্যাঁ গো, আমি ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো? যারা লাইভে নতুন তারা অবশ্যই কিন্তু, কে কোথা থেকে লাইভ দেখছো, যারা নতুন তাদেরকে বলছি কমেন্ট করে জানাও। আর কমেন্টের সাথে সাথে লাইভটা লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, কেমন? ओके जी, फिर कमरे आए, কি फिर कैमरे आए। হ্যাঁ, थोड़ी देर बाद টাইম लगेगा, আমি ক্যামেরার সামনে आती हूँ। 2 বছর ধরে আমরা বন্ধুরা আমাকে খুব মিস করে। দুর্গা পুজো, কালী পুজো এলে পরে আমার ওই বন্ধুরা আমাদেরকে খুব মিস করে। তো মিস তো করবে, তুমি এখন কাজের সূত্রে সৌদি আরবে আছো, তো স্বাভাবিক। দেখো, ম্যাডামদের কাছে একটু বলো ছুটি নিয়ে যদি আসতে পারো। সুশান্ত দা।
দিদিভাই শুভ দুপুর, তোমার লাইভে চলে আসলাম আর একটা লাইক দিলাম। হ্যাঁ গো সুশান্তদা, তোমাকেও শুভ দুপুর, লাইভে আসার জন্য স্বাগত, লাইক করার জন্য thank you. लखबीर जी, छोटा इमोजी मत दो, आपका चैनल और दीदी का चैनल में प्रॉब्लम होगा तो छोटा इमोजी। लखबीर सिंह प्लीज़ मेरे कमेंट पर छोटा इमोजी मत किया करो, ठीक है। এখানেও এমন বৃষ্টি হইতাছে, কথা বোঝা যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, এখানে সকালের দিকে প্রচুর বৃষ্টি হয়েছিল হালকা, এখন আকাশ ঠিক আছে গো। ওকে জি আরাধ্যা, হ্যাঁ গো। প্রসেনজিৎ কোলে কোথা থেকে এখনো লাইভে আসছো না কেন? ওনা চান করতে গেছে জানো আরাধ্যা। Thank you so much Lakhbir জি। না না, আমাদের কোনো ডিস্টার্ব নেই গো। না, কিছু কিছু জন আছে না যে বাচ্চারা হইচই করলে কিছু কিছু মানে কমেন্ট করে। এটা কে গো? ओके जी दीपिका, हाँ बोलो, तुम कैसे हो लखबीर जी? আর খানা খায়া? মাজারুল কিছু খেয়েছো? আরাধ্যা নাস্তা করেছো? আজা আজা লাইভ দেখছো সবাই নাস্তা করেছো? দুপুরে খাওয়া দাওয়া কার কার কমপ্লিট গো? কারণ 1টা বাজে তো, তার জন্য জিজ্ঞেস করছি। আজকে আমার ফেভারিট খাবার পান্তা ভাত। কার কার পছন্দ পান্তা ভাত অবশ্যই কমেন্ট করো। আজ আমি তাড়াতাড়ি খেয়েছি, আমাদের খিদে পেয়ে যাবে গো। হ্যাঁ হয়েছে, তোমার হলো? আচ্ছা, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি আরাধ্যা, আমি লাইভের সামনে মানে খেতে হবে, কারণ একটু তাড়াতাড়ি 3টের সময় বেরোতে হবে। ঠিক আছে। এ ওয়ালা মজিল, আচ্ছা আরাধ্যা দেখো তো, এই যে কমেন্টটা করেছে, এই স্টিকারটা দিয়েছে, ঠিক আছে? এখানে খাই না, গা গোসল ধুয়ে এখন বাড়ি যাবো। ও আচ্ছা, এখনো খাওনি। এক একজনরা, আমি কিছু কিছু বন্ধু আছে, কিছু মনে করো না, এক একজন মুসলমানরা এত ধর্ম নিয়ে এ নিয়ে কমেন্ট করে না, খুব খারাপ লাগে। কালকে আমার মাজারুল বলছিল, আর মাজারুল তোমার নামটা যদি তুমি যদি হিন্দু হয়ে থাকো, তোমার নামটা যেন একটু অন্যরকম, তুমি তোমার নাম দাও না ওইটা।
আচ্ছা, আমরা মিডলে আছি, বুঝলে বৌদি? একদিকে আছে ঘোষপাড়া, একদিকে আছে হিন্দুপাড়া, একদিকে আছে দাসপাড়া, আর মিডলে আছে আমরা মুসলিম। ও আচ্ছা, তুমি মুসলিম? আচ্ছা, হ্যাঁ, ওইটাই বলছি। কিছু কিছু বন্ধুরা দেখি যে লাইভে আসে, এত ওদের জাত ধর্ম নিয়ে আলোচনা করে, আমার ভালো লাগে না। যেমন তুমি কালকে আমাকে কমেন্ট করেছো, সব জাত ধর্ম নিয়ে কমেন্ট করলে আমি আসবো না। কারণ এই তোমরা কিছু কিছু আছো, এসব নিয়ে কোনো আলোচনা করো না। হ্যাঁ यार, बारे बारे इमोजी, बड़ा बड़ा इमोजी ठीक है। আমি তো खाना खा लिया जी, अच्छी बात है, अच्छी बात। क्या खाया? चावल और कुछ? প্রসেনজিৎ, স্বাগত। আমার তরফ থেকে আর আরাধ্যা তরফ থেকে স্বাগত। আমার বন্ধু বেশি হিন্দু স্বজাতি ছেলে। আমার বন্ধু বেশি, বুঝতে পেরেছো বৌদি? এই জন্য আনন্দটা হতো বেশি, পার্টি হতো। আচ্ছা, আচ্ছা। মাসিরা এসেছে, মাসিরা। হিজড়ে মাসি। এই বন্ধুরা, এখন আমি লাইভ বন্ধ করছি, কিছু মনে করো না। পাশে না হিজড়ে মাসিরা এসেছে তো, একটু ভিডিও করতাম। তোমাদের কোনো প্রবলেম আছে? তাই লাইভ যদি বন্ধ করি? ওই পাশের একজনের বেবি হয়েছে তো, তো তাহলে যেতুম। ওকে, নো প্রবলেম। তোমরা ফোনে ফোনে কথা বলো, আমি লাইভ বন্ধ করছি, কিছু মনে করো না বন্ধুরা, কেমন? অনেকদিন নাচ দেখিনি। রাখছি, হ্যাঁ, কিছু মনে করো না বন্ধুরা।